সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি মালয়েশিয়ার গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে চান অবশ্যই মালয়েশিয়ার গ্রামে আসবেন, এবং আপনাদের যদি মন ভালো করতে চান অবশ্যই মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশগুলোতে এসে ঘুরে যাবেন। আপনাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন গ্রাম দেখিয়েছিলাম আমার ফেসবুক পেজে, ইউটিউব থেকে আপনারা বিভিন্ন ধরনের গ্রাম দেখছেন এবং গ্রামীণ সৌন্দর্যগুলো উপভোগ করছেন। তো মালয়েশিয়া আর বাংলাদেশ গ্রামের রাস্তা একদম প্রায় সেমই, হয়তো বাংলাদেশের চাইতে মালয়েশিয়ার রাস্তাগুলো একটু উন্নত, বাংলাদেশের চাইতে মালয়েশিয়ার দৃশ্যগুলো দেখতে একটু সুন্দর বেশি, যদিও প্রকৃতি সব জায়গায় সুন্দর, সেটা হোক মালয়েশিয়া কিংবা বাংলাদেশ। মালয়েশিয়ার গ্রামের যে চিত্রগুলো, এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে একদম ব্যতিক্রম একটা চিত্র, যে চিত্রগুলো আসলে যে কাউকে মুগ্ধ করবে। আমরা মালয়েশিয়া বলতে আগে বুঝছিলাম যে হয়তো বড় বড় বিল্ডিং, দালান কোঠা কিংবা ফ্ল্যাট বাড়ি অথবা অ্যাপার্টমেন্ট, কিন্তু এই মালয়েশিয়াতে আসার পর আমার ধারণা পুরো পাল্টেই গেছে। আমি সর্বপ্রথম যখন মালয়েশিয়ার গ্রামগুলো ভিজিট করি তখন আমি অবাক হয়ে গেলাম। আমি চিন্তা করলাম যে মালয়েশিয়ার গ্রাম কেন আমি মানুষকে দেখাবো না, সেই থেকে আসলে মালয়েশিয়ার গ্রামের ভিডিওগুলো ধারণ করা। এই যে একটা ফল গাছ দেখেন, বাড়িগুলো মানে খুব সুন্দর বাড়ি, বাড়ির সামনে হচ্ছে খোলামেলা জায়গা থাকে। এই যে পাশে ফল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ রোপণ করছে। এই যে আরেকটা বাড়ি। তো যাদের হচ্ছে গ্রামীণ পরিবেশ বেশি পছন্দ, গ্রামীণ পরিবেশ ভালো লাগে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যদি মালয়েশিয়াতে কখনো আসেন গ্রামীণ পরিবেশগুলোতে আপনারা এসে ঘুরে যাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি মালয়েশিয়ার একটি প্রাকৃতিক পরিবেশ একটি গ্রাম থেকে স্বাগতম। আজকে আমি পেনাংয়ের বাইরে একটা গ্রাম দেখাবো, যে গ্রামটা আসলে অত্যন্ত সুন্দর একটি গ্রাম এবং এই গ্রামের নামটা হচ্ছে কাম্পুং গেবু। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো কাম্পুং গেবুর সৌন্দর্য দেখাবো। কাম্পুং অর্থ হচ্ছে গ্রাম আর গেবু হচ্ছে এখানকার একটা স্থানীয় নাম। তো আজকের এই ভিডিওতে মালয়েশিয়ার নেগরি সিম্বিলান মান্তিংয়ের ভিতরে অবস্থানরত কাম্পুং গেবুংয়ের পুরো সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন গ্রাম দেখিয়েছিলাম আমার ফেসবুক পেজে, ইউটিউব থেকে আপনারা বিভিন্ন ধরনের গ্রাম দেখছেন এবং গ্রামীণ সৌন্দর্যগুলো উপভোগ করছেন। তো আমার একটা রিকোয়েস্ট হচ্ছে কি যে মালয়েশিয়ার নতুন গ্রাম দেখানোর জন্য। তো আমি আজকে নতুন একটা গ্রামে আসলাম, এই গ্রামে আমি প্রথমবারের মতো আসলাম, এর আগে আসিনি। তো আপনাদেরকে আমি মূলত মোটরসাইকেলের মধ্যে আছি, মোটরসাইকেলের মাধ্যমে ভিডিও ধারণ করতেছি। ভিডিওটা একটু ফাস্ট হবে সেই জন্য আসলে দুঃখিত। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন নতুন অবস্থায়, সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা যদি মালয়েশিয়ার গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে চান অবশ্যই মালয়েশিয়ার গ্রামে আসবেন, এবং আপনাদের যদি মন ভালো করতে চান অবশ্যই মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশগুলোতে এসে ঘুরে যাবেন। এই যে দেখেন মালয়েশিয়ার গ্রামের ঘরগুলো, এগুলো হচ্ছে বিল্ডিং ঘর। আর সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে কাঠের ঘরগুলো। কাঠের ঘরগুলো হচ্ছে দৃষ্টিনন্দন হয় এবং দেখতে অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব বিল্ডিং বাড়ি।
আমি যদি এই দিকটা একটু দেখাই, এদিকেও অনেক রাস্তা আছে, অনেক বাড়ি আছে, ঘর আছে। আমি এই দিকটা একটু দেখাই। এদিকে হচ্ছে যে কলা গাছ দেখতেছেন, কলার বাগান, আখের বাগান, এই যে রামবুটানের বাগান। দেখেন কত সুন্দর নিরিবিলি বাড়িগুলা। আর আমার দূরে দেখতেছেন একটা পাহাড় দেখা যাচ্ছে, একদম দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। আমরা যদিও পাহাড় থেকে অনেক দূরে আছি, পাহাড়ের কাছাকাছি যাব না আমরা। তো মালয়েশিয়ার গ্রামের যে চিত্রগুলো, এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে একদম ব্যতিক্রম একটা চিত্র, যে চিত্রগুলো আসলে যে কাউকে মুগ্ধ করবে। আমরা মালয়েশিয়া বলতে আগে বুঝছিলাম যে হয়তো বড় বড় বিল্ডিং, দালান কোঠা কিংবা ফ্ল্যাট বাড়ি অথবা অ্যাপার্টমেন্ট, কিন্তু এই মালয়েশিয়াতে আসার পর আমার ধারণা পুরো পাল্টেই গেছে। আমি সর্বপ্রথম যখন মালয়েশিয়ার গ্রামগুলো ভিজিট করি তখন আমি অবাক হয়ে গেলাম। আমি চিন্তা করলাম যে মালয়েশিয়ার গ্রাম কেন আমি মানুষকে দেখাবো না, সেই থেকে আসলে মালয়েশিয়ার গ্রামের ভিডিওগুলো ধারণ করা। এই যে একটা ফল গাছ দেখেন, বাড়িগুলো মানে খুব সুন্দর বাড়ি। বাড়ির সামনে হচ্ছে খোলামেলা জায়গা থাকে। এই যে পাশে ফল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ রোপণ করছে। এই যে আরেকটা বাড়ি। তো যাদের হচ্ছে গ্রামীণ পরিবেশ বেশি পছন্দ, গ্রামীণ পরিবেশ ভালো লাগে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যদি মালয়েশিয়াতে কখনো আসেন, গ্রামীণ পরিবেশগুলোতে আপনারা এসে ঘুরে যাবেন। গ্রামের এই রাস্তাগুলো আমাদেরকে ভাবায় যে মালয়েশিয়া আর বাংলাদেশ গ্রামের রাস্তা একদম প্রায় সেমই। হয়তো বাংলাদেশের চাইতে মালয়েশিয়ার রাস্তাগুলো একটু উন্নত, বাংলাদেশের চাইতে মালয়েশিয়ার দৃশ্যগুলো দেখতে একটু সুন্দর বেশি, যদিও প্রকৃতি সব জায়গায় সুন্দর, সেটা হোক মালয়েশিয়া কিংবা বাংলাদেশ। তো এই রাস্তা কিংবা এই গ্রামে আমি প্রথমবারের মতো আসলাম। আমি আসলাম, আমার সাথে আমার এক বড় ভাই আছে, ওনার মোটর দিয়ে আমরা ঘুরতেছি। আজকে প্ল্যান করছি শুধু মালয়েশিয়ার গ্রামগুলো দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ডুরিয়ান গাছ দেখা যাচ্ছে, ডুরিয়ান ধরে আছে গাছের মধ্যে, ছোট ছোট ডুরিয়ান। এই যে রামবুটান, ছোট ছোট রামবুটান, এই যে ডুরিয়ান, এই পৃষ্ঠ আমি আপনাদেরকে দেখাচ্ছি ডুরিয়ান গুলা। এই যে এত কাছ থেকে ডুরিয়ান আমি এর আগে দেখিনি। এই যে দেখেন অনেকগুলো ডুরিয়ান ধরে আছে একসাথে, মাশাআল্লাহ। এই যে দেখেন ডুরিয়ান। তা আমার ইচ্ছা আছে আমি বাড়িতে যাওয়ার সময় ডুরিয়ানের বিচি নিয়ে যাব। ডুরিয়ানের গাছের পাতা যদি দেখাই, যারা হচ্ছে নতুন তাদের জন্য হয়তো উপকার আসতে পারে, তারা হয়তো ডুরিয়ান গাছ দেখলে চিনবে। পাতাগুলো একটু হচ্ছে চিকন চিকন পাতা, আর গাছগুলো হচ্ছে অনেক বড় হয়, অনেক বড় হয় গাছ, এবং হিউজ পরিমাণ ডুরিয়ান ধরে আছে। কিছু ডুরিয়ান হচ্ছে নিচেও পড়ে আছে, এই যে নিচে পড়ে আছে। তো আমি উপরের দেখাচ্ছি আপনাদেরকে আর একটু ভালো করে। এই যে দেখেন আপনারা দেখতেছেন অনেক পরিমাণ ডুরিয়ান ধরে আছে গাছের মধ্যে, আর এটা পুরোটাই ডুরিয়ানের বাগান। আরেকটা মজার বিষয় দেখায় আপনাদেরকে, এখানে কিছু গরু দেখা যাচ্ছে। এখানকার যে আশেপাশের মানুষজন, তারা কেউ হয়তো খামার আছে আশেপাশে, খামার তৈরি করছে, খামারের গরুগুলো সব এখানে ঘাস খাইতেছে। মানে গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে দৃশ্য, সেটা আসলে এখন বোঝা যাচ্ছে ভালো করে। এই যে দেখেন এই যে আমি ডুরিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ডুরিয়ান খুব কাছে, এই যে দেখেন, মানে আমি আর একটু লম্বা হলে ডুরিয়ান গুলো ধরতে পারতাম, মাশাআল্লাহ। আর গরুগুলো হচ্ছে আমাকে দেখে হচ্ছে সব তাকায় রয়েছে, দেখেন একটা গরু ঘাস খাইতেছে না, সবগুলো তাকায় আছে, সবগুলো গরু তাকায় আছে আমাকে দেখে। আমি ডুরিয়ান দেখে আপনাদেরকে, এই যে ডুরিয়ান নিচে পড়ে আছে, আমি যদি একটু হাতে নেই, এই যে ডুরিয়ানের ছোট যে ডুরিয়ানটা ওইটা। তো এগুলো হচ্ছে একটা বাগান, এটা সম্পূর্ণ ডুরিয়ানের বাগান। তো আমি ইনশাল্লাহ বাংলাদেশে যাওয়ার সময় আমি চিন্তা করলাম যে কিছু ডুরিয়ানের বিচি নিয়ে যাব আমার বাড়িতে লাগানোর জন্য। বাকিটা আল্লাহ পাক ভালো জানে, যদি আল্লাহ পাক তৌফিক দেয় সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ বাড়িতে যাওয়ার সময় আমি এগুলো হচ্ছে নিয়ে যাব। তো মোটামুটি আমরা আসলে গ্রামের অনেক ভিতরে ঢুকছিলাম এবং অনেক কিছু উপভোগ করতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশে এসে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আসলে আমার ইচ্ছে করে কি মালয়েশিয়ার গ্রামে থেকে যেতে, এত সুন্দর গ্রাম, এত সুন্দর প্রকৃতি। অনেকে হয়তো আমাকে একটা প্রশ্ন করেন, কমন একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাই মালয়েশিয়ার গ্রামে যান কিন্তু মালয়েশিয়ার গ্রামে মানুষজন থাকে না কেন, মানুষজন না থাকার কারণটা কি? তো মানুষজন না থাকার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে এখানে কিন্তু বেকার নাই। আমরা এখন বের হয়ে যাব গ্রাম থেকে। গ্রাম থেকে বের হওয়ার পথে দেখেন একটা গাছ পড়ছে, যেটাকে আমাদের দেশে মন্ডল বলে, অনেকে জামরুল বলে। এটা রাখেন ওইখানে। তো আমরা একটা জায়গায় আমাদের চোখ আটকে গেল, যেখান থেকে আমরা আসলে নামতে বাধ্য হলাম। তো আমরা মোটর এক সাইড করে নামলাম। এখানে দেখেন হিউজ পরিমাণ মন্ডল ধরে আছে, এগুলাকে আমাদের লক্ষ্মীপুর জেলায় মন্ডল বলে, আর কোথাও কোথাও হয়তো জামরুলও বলতে পারে। এই যে হাত দিয়ে ধরা যায়, এই যে দেখেন একদম মানে রাস্তার পাশে। আমাদের বাংলাদেশ হলে মানে এই জিনিসটা কিন্তু মানতে হবে ভাই, আমাদের বাংলাদেশে হলে কিন্তু এগুলো চুরি হয়ে যেত। এভাবে কিন্তু কখনো আমাদের বাংলাদেশে খোলামেলা থাকে না। আর বিশেষ করে রাস্তার পাশে যদি কোনো ফল গাছ হয়, সেই ফল গাছগুলো আসলে এভাবে মানুষ রাখে না। দেখেন ফল সব পেকে আছে, কিন্তু মনে করেন না মানুষ খাচ্ছে না এখান থেকে চুরি হচ্ছে। হিউজ পরিমাণ গাছের মধ্যে ফল ধরে আছে, মাশাআল্লাহ। মালয়েশিয়া হচ্ছে এমন একটা দেশ, আল্লাহ নিজ হাতে নিয়ামত ডাইলা দিছে মালয়েশিয়াতে, এত পরিমাণ ধরে আছে। ওনারা কেন এগুলো পারতেছেন আমি তাও জানি না। এগুলা এই যে নিচে পড়ে আছে দেখেন, এই যে হিউজ পরিমাণ নিচে পড়ে আছে। তো দেখেন এত পরিমাণ জামরুল আসলে আমি মানে খুব কমে দেখছি মালয়েশিয়াতে। তবে মালয়েশিয়াতে এটা কমন, কিন্তু আমার চোখে হয়তো কম ধরা পড়ে। আমি আর একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলা খেতেও কিন্তু অনেক মিষ্টি। কিন্তু এই যে দেখেন পোকা খেয়ে ফেলতেছে, পাখি এসে খাচ্ছে, খুব সুন্দর অসাধারণ একটা দৃশ্য। তো আমরা চিন্তা করলাম যে আমরা যেহেতু মোটর দিয়ে ভিডিও করতেছি, এখানে নামিয়ে নেমে আমি এখানের ভিডিওটা একটু হাত দিয়ে করব। সেই জন্য বাইকে বললাম ভাই এখানে একটু দাঁড়ান, আমি একটু হাত দিয়ে ভিডিওটা করি। আর এদিকে যদি দেখাই, এই যে এটা হচ্ছে একটা আলিশান বাড়ি, খুব সুন্দর খোলামেলা পরিবেশ, চারপাশ হচ্ছে খোলা।
এই যে একটা আম ধরে আছে গাছের মধ্যে, যদিও অবস্থা ভালো না। আর এদিকে হচ্ছে রামবুটান, যেটা হচ্ছে সামনে কয়েক মাস লাগবে না, হয়তো এক মাস লাগবে, এক মাস কি দেড় মাসের ভিতরে ফলটা চলে আসবে। তো রামবুটানের চারাও কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায় বাংলাদেশে, আপনারা চাইলে কিনতে পারবেন। আর এদিকে আরেকটা ফল আছে, এই গাছটার মধ্যে যে ফলটা ধরে, এই ফলটা অনেক মিষ্টি একটা ফল। আমি দেখি ফলটা আছে কি না। এটা কি ম্যাঙ্গো নেস্ট? এই যে, মানে অনেকটা আমাদের বাংলাদেশের গাবের মতো আর কি দেখতে। এই ফলটা কিন্তু অনেক মিষ্টি, এটা খেতে কিন্তু খুব মজা। আর গাছটা দেখলে চিনবেন যে হিউজ পরিমাণ পাতা পাতা থাকে গাছটার মধ্যে।
ফলটাই যে এখানে।
আচ্ছা, আর এই যে কলা ধরে আছে, কলার থোড়, নিশ্চয় আপনারা ছোটবেলা কলা বা কলার থোড় বানানি খাইছেন, সেটা হয়তো স্মৃতিতে আছে। আর এই গাছটার ফলটা যদি আমি আরেকটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এখান থেকে দেখাই একদম কাছ থেকে, মানে বাংলাদেশের যে গাব ফল, ওই গাব ফলের মতো দেখতে। এটা হচ্ছে আরেকটু বড় হবে এবং বড় হওয়ার পরে এটা রংটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা কাঠালি কালার রং হবে। এটা গোড়ায় যে কালারটা, এই কালারটা হয়ে যাবে পুরাটা, এবং এটা তখন উপযুক্ত হবে খাওয়ার। তো এই গাছটার মধ্যেও হিউজ পরিমাণ ফল ধরে আছে, আর গাছটা কিন্তু মোটামুটি বড়। এদিকে আছে হচ্ছে রামবুটান, এদিকে হচ্ছে এই ফলটা। আর আরেকটু যাই, একটা আনকমন একটা ফল দেখলাম, যে ফলটা আমি এই গ্রামে এসে প্রথমবার মতো দেখলাম। এটা দেখতে হচ্ছে অনেকটা রামবুটানের মতো দেখতে, কিন্তু এটা রামবুটান কিনা আমি জানি না। রামবুটানের কাঁটাগুলো আর একটু বড় হয়, কিন্তু এটার কাঁটা একদম ছোট ছোট দেখা যাচ্ছে। তো আমি আসলে একজ্যাক্ট আমি বলতে পারতেছি না আসলে এটা রামবুটান কিনা, তবে দেখতে রামবুটানের মতো, কিন্তু রামবুটানের যে কাঁটাগুলো ফলের, ওই কাঁটাগুলো কিন্তু আর একটু বড় হয়। এই যে কাঁটাগুলা, এগুলো আর একটু বড় বড় হয়। তো মালয়েশিয়াতে এই জিনিসটা একবারে কমন, যে সেটা হচ্ছে এই ফল গাছ, ফল গাছ, ফুল গাছ, এটা একদম কমন একটা বিষয়। মালয়েশিয়ার লোকজন তাদের ঘর বাড়ি কিংবা আঙ্গিনার মধ্যে ফল গাছ লাগিয়ে থাকে বেশিরভাগই। ফল গাছ, ফুল গাছ এগুলো একদম কমন একটা জিনিস, কমন একটা বিষয়। তো সবকিছু মিলিয়ে আসলে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আরেকটু দেখাচ্ছি, এখান দিয়ে আরো কিছু দেখা যাচ্ছে। এই যে আনারস গাছ লাগিয়েছে, আনারস ধরছে আনারস গাছের মধ্যে, ভালো। এখান দিয়ে আবার ফুল গাছ আছে। তো সবকিছু মিলিয়ে আসলে সুন্দর একটা ভিডিও আশা করি আপনাদেরকে উপহার দিতে পেরেছি। আমি আসি হচ্ছে মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্টের বাইরে, আমি হচ্ছি নেগরি সিম্বিলান ডিস্ট্রিক্ট মানতিংয়ে আছি, এবং এই গ্রামের নাম হচ্ছে কাম্পুং গ্যাবো। মানে গ্যাবো হচ্ছে স্থানীয় ভাষা আর কাম্পুংও স্থানীয় ভাষা। কাম্পুংয়ের বাংলা হচ্ছে গ্রাম আর গ্যাবো হচ্ছে স্থানীয় একটা ভাষা, তার মানে এই গ্রামের নাম হচ্ছে কাম্পুং গ্যাবো। তো সবশেষে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।